পাটুরিয়া দৌলতদিয়া নৌরুটের পাটুরিয়া ঘাট এলাকায় চলতি বছরের পাঁচই আগস্টের দিন থেকে শুরু করে ভাঙ্গন দেখা দিয়েছে। সেই ভাঙ্গনে কিন্তু পাঁচটি ঘাট সহ দুই কিলোমিটার এলাকা জুড়ে মানে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই দুই কিলোমিটার এলাকায় ক্ষতিগ্রস্ত হয় সংকট দেখা দিয়েছে ঘাটের এবং ঘাট সংকটের কারণে প্রতিদিনই কিন্তু দীর্ঘ লাইনে যানবাহন আটকে যাচ্ছে এবং সেই যানবাহনের যারা শ্রমিক এবং যাত্রী রয়েছে তারা কষ্টের ভিতরে থাকে, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়। যেরকম পাটুরিয়া ঘাট এলাকাতে, দৌলতদিয়া ঘাটেও তাদের অপেক্ষা করতে হয়। ঘাটের কিন্তু এই ক্ষতিগ্রস্ত হয় তিন নাম্বার ঘাটটা জোড়াতালি দিয়ে আসলে এটি বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ চালাচ্ছে। আমরা বিআইডব্লিউটিএ এর সাথে কথা বলেছিলাম, তারা বলছেন তো এখন যে স্থায়ী কাজ তা কিন্তু তারা করতে পারছে না এবং কি পানি নেমে গেলে সাথে সাথে মানে পানি কমে আসলেই তারা সাথে সাথে কাজ করবেন। এবং লঞ্চঘাটের অবস্থাও খুব করুণ অবস্থা আমরা দেখেছি। এখানে রয়েছে দুই কিলোমিটার এলাকা এবং দুই কিলোমিটার এলাকার ভিতরে তারা একশো এক হাজার চারশো মিটার অর্থাৎ এক কিলো চারশো মিটার এলাকা তারা এখানে কাজ করবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু তেরো কোটি টাকার একটা প্রকল্প তারা হাতে নিয়েছে এবং তা আরও আট কোটি টাকা তারা একটা প্রকল্প হিসাবে চেয়েছে, সেটাও পেয়ে যাবে। এই কাজ দিয়ে কিন্তু পাটুরিয়া ঘাটকে একদম সচল করার তারা চেষ্টা করছে। কিন্তু এখন এই অবস্থায় এখন যে অবস্থাটা সৃষ্টি হয়েছে, লঞ্চ ঘাট কিন্তু শুধুমাত্র একটি জায়গায় রাখা হয়েছে তা অনিরাপদ স্থানে এবং কি প্রতিনিয়তই তিন নাম্বার ঘাটটি সচল করার তারা চেষ্টা করছে, কিন্তু তাও মাঝে মাঝে ডেবে যাচ্ছে। বিআইডব্লিউটিএ এর যারা ড্রেজিং এবং কি যারা প্রকৌশল বিভাগ রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছেন যে এই দুই কিলোমিটার মধ্যে ডাম্পিং করা হয়েছে, ডাম্পিং করলে সেই যে জিও ব্যাগ তা কিন্তু নদীর গর্ভে চলে যাচ্ছে এবং তা ঠেকিয়ে রাখা যাচ্ছে না এবং প্রতিনিয়ত সেটা হচ্ছে, যার জন্য ঘাট সংকট হয়ে দেখা দিয়েছে এবং প্রত্যেক দিনই যাত্রী এবং যানবাহনকে সেখানে এসে আটকে থাকতে হচ্ছে, বেশি কষ্ট হয়েছে। এছাড়াও কিন্তু আমরা দেখেছি যে পাটুরিয়া ঘাট এলাকার যারা বাড়ি ঘর রয়েছে, যারা বসতি রয়েছে, তারা কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, তারাও কিন্তু আতঙ্কে এবং কষ্টের ভিতরে রয়েছে। দীর্ঘদিন ধরে এটা ভাঙনের শিকার হলে পদক্ষেপ নেওয়া হয়নি, যার জন্য কিন্তু এই অবস্থার সৃষ্টি হয়েছে। বাড়িঘর চলে গেছে, প্রায় শতাধিক লোক কিন্তু এখান থেকে সরে গিয়েছে এবছরই। এবং তারা বলছেন যে সামনের যদি শুষ্ক মৌসুমের সঠিকভাবে বিআইডব্লিউটিএ করুক আর পানি উন্নয়ন বোর্ড করুক, যদি কাজ করা হয় তাহলে তারা বসবাস করতে পারবে, নচেত তাদেরকে এখান থেকে সরে যেতে হবে। এটা আসলে এই সরকারের সময় ভালো কাজ না হয় সামনে তারা দিন গুনছে। তো সেই স্বপ্নটা কিন্তু আসলে বাস্তবায়ন করতে চাচ্ছে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ। তাদের সাথে কথা বলেছি, বিশেষ করে প্রকৌশল বিভাগ সবসময় তারা কাজ কাজের সাথে লেগে আছে। তো আশা করা যাচ্ছে যারা এখানে সংগ্রাম করেছে, আমরা বিগত সময় দেখেছি এখানে একটা মানববন্ধন হয়েছে, বিক্ষোভ হয়েছে এবং নদীর স্রোতের কারণে যখন ভাঙ্গন দেখা দেয় চরম আকারে, তখন অনেক মিডিয়া এখানে কাজ করেছে, মানুষের হাহাকার দেখেছি, কষ্ট দেখেছি, সেটা লাঘব হবে সেটাই কিন্তু প্রত্যাশা। এবং কি যদি এখানে বিশ তিরিশ কোটি টাকার কাজ হয় তাহলে স্থায়ী একটা ব্যবস্থা আসবে, এটাও কিন্তু এলাকাবাসী প্রত্যাশা করছে। কিন্তু সেই ক্ষেত্রে এখানে আমরা কথা বলেছিলাম লঞ্চের যারা রয়েছে, লঞ্চও কিন্তু খুব ঝুঁকির মধ্যে মানুষের পারাপার হচ্ছে লঞ্চ দিয়ে। অর্থাৎ পাটুরিয়ার যে সচল ঘাটগুলো সেটা অচল হয়ে যাওয়ার এবং মানুষের যে বসতি চলে যাওয়ায় তারা পাকা যে ঘরগুলো, আধা পাকা ঘরগুলো রেখেই তারা অন্যত্র বসবাস করছে, কেউ কেউ রাস্তার ভিতরে বসবাস করছে, অর্থাৎ খোলা আকাশের নিচে মানুষ বাস করছে। যদি এবছর সঠিকভাবে কাজ হয় তাহলে এখান থেকে উত্তোলন করা আসলে সম্ভব হবে, নচেত মানুষের কষ্ট দুর্দশা আর সীমা থাকবে না। তাই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে লঞ্চ ফেরি ঘাটগুলো সচল করে মানুষের যে দুর্ভোগ দুর্দশা কমিয়ে আনবে, এটাই প্রত্যাশা থাকবে। আর যে আমাদের সাথে থাকলেন, দেখলেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবার মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।